আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে সর্বশেষ আপডেট। বুধবার থেকে খুলছে প্রাথমিক বিদ্যালয়। ছাত্র জনতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে বন্ধ হওয়া প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আগামীকাল বুধবার থেকে খুলে দেওয়া হচ্ছে দেশের সব প্রাথমিক বিদ্যালয়। আজ মঙ্গলবার তেরো আগস্ট মন্ত্রণালয় থেকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে। সিনিয়র সহকারী সচিব সত্যজিৎ রায় দাস স্বাক্ষরিত এই চিঠিতে দেশের সব জেলা, উপজেলা পর্যায়ের কর্মকর্তাদের প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। চিঠিতে বলা হয়েছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শ্রেণী কার্যক্রম পূর্ণদমে চালু হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের গত তিন আগস্ট সংখ্যক স্মারকে জারি করা অফিস আদেশের কার্যকারিতা এতদ্বারা রহিত করা হলো। এতে আরও বলা হয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সব সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টারগুলোতে পূর্ণদমে শ্রেণী কার্যক্রম চালু করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় বলেছেন, ছাত্র ও জনগণের যে বৈষম্যহীন সমাজের যে দাবি তা বাস্তবায়নে কাজ করবে সরকার। প্রাথমিক শিক্ষা যে কোনো দেশের জাতির জন্য ভিত স্বরূপ। দুঃখজনক, আমাদের দেশে সেভাবে গুরুত্ব পাওয়া উচিত, যেভাবে গুরুত্ব পাওয়া উচিত সেভাবে তা পায় না। এই বিষয়টি আমরা গুরুত্ব দিব। তো শিক্ষার্থীরা, সর্বশেষ যে আপডেটটা আমরা পেয়েছি সেটা হচ্ছে আগামীকাল অর্থাৎ বুধবার থেকে তোমাদের দেশের সকল প্রাথমিক বিদ্যালয় খুলে যাচ্ছে, ঠিক আছে? আর যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পড়ো, তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা নিয়ে কিন্তু এখনও কোনো আপডেট দেওয়া হয়নি। যদি পরীক্ষা নিয়ে কোনো আপডেট দেওয়া হয় বা সংশোধিত কোনো রুটিন দেওয়া হয়, তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করে দেবো। তো এই ছিল সর্বশেষ আপডেট সংবাদ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে।